আমরা আজকে প্রথমে দেখে নিব আজকে আমাদের যে গাণিতিক সমস্যাটি আমরা সমাধান করব সেই গাণিতিক সমস্যাটি কি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে p equal sin x plus cos x হলে প্রমাণ করো যে sin to the power 4x plus cos to the power 4x equal 1 by 2 1 plus 2p square minus p to the power 4। এটা আমাদের আজকে প্রমাণ করতে হবে। আর একটি সম্পর্ক দেওয়া আছে, সেটা হচ্ছে কি p সমান sin x plus cos x। আচ্ছা, আমরা তো মনে হয় একটি বীজগাণিতিক অনুসিদ্ধান্ত জানি, যেটা কিনা হচ্ছে a square plus b square। আচ্ছা, দেখি আমরা a square plus b square এটা সমান লেখা যায় a plus b whole square minus 2ab। তাহলে a square plus b square সমান কি লেখা যায়? A plus b whole square minus 2ab। অর্থাৎ বিষয়টা যদি এমন হয় যে a plus b whole square minus 2ab সমান হবে a square plus b square। এখন যদি এমন হয় যে a square plus b square whole square minus 2a square b square, তাহলে কি হতে পারে? যদি a plus b whole square minus 2ab সমান a square plus b square হয়, তাহলে a square plus b square whole square minus 2a square b square সমান হবে a square উপরে square plus b square to the power square। তাহলে কিন্তু এটা হয়। আমরা যদি এই ফরম্যাটটি ব্যবহার করি, এই যে এই ফরম্যাটটি a plus b whole square minus 2ab সমান a square plus b square হয়, আর এই ফরম্যাটটি যদি আমরা এই ক্ষেত্রে ব্যবহার করে থাকি a square plus b square whole square minus 2a square b square এটা সমান সমান হবে a to the power 4 plus b to the power 4। আচ্ছা, এটি গেল হচ্ছে একটা বীজগণিতিক অনুসিদ্ধান্ত, যে অনুসিদ্ধান্তটি আজকে আমরা এই গাণিতিক হিসাবে বা এই গাণিতিক সমস্যার সমাধানে ব্যবহার করব। আর ব্যবহার করব আমরা এই ফরম্যাটের। এই ধারণাটা আমরা দাঁড় করালাম কি থেকে? এটা দাঁড় করেছি কিন্তু a plus b whole square minus 2ab, এই অনুসিদ্ধান্তটি থেকে কিন্তু আমরা এই ফরম্যাটটা প্রতিষ্ঠিত বা দাঁড় করালাম। আচ্ছা, এখন আমরা দেখি যে ওয়ান সমান কিন্তু আমরা লিখতেই পারবো যে sin square x plus cos square x। আমরা কিন্তু এটা ওয়ান সমান লিখতে পারি কি? ওয়ান সমান কি লিখতে পারি? Sin square x plus cos square x। এখন আমরা যদি ওয়ানের উপর যদি স্কোয়ার দেই, আচ্ছা, ওয়ানের বর্গ কত হয়? ওয়ানই হয়, ওয়ানের বর্গ ওয়ান হয়। তাহলে এখানে তো স্কোয়ার দেওয়া যেতে পারে, sine square x plus cos square x whole square। আমরা কিন্তু এইভাবেও ওয়ানকে প্রকাশ করতে পারি। ওয়ান সমান যদি sine square plus cos square x হয়, অর্থাৎ ওয়ান সমান কি sine square x plus cos square x, তাহলে ওয়ান স্কোয়ার সমান কি হবে? Sine square x plus cos square x whole square। আচ্ছা, এটাতে এই যে স্কোয়ারটা আমরা এখানে ব্যবহার করলাম, এখানে কিন্তু কোনো মানের পরিবর্তন হলো না, মানের পরিবর্তন কিন্তু এখানে হয়নি। কেন? ওয়ানের বর্গ কিন্তু ওয়ানই হয়, ওয়ানের বর্গ ওয়ানই হয়। তাহলে sine square x plus cos square x এর বর্গ ও কি হবে? ওয়ানই হবে। সুতরাং এই যে এখানে আমরা আরেকটি ফরম্যাট পেলাম, তাহলে এখানে আমরা ফরম্যাট পেলাম দুটি। আর আমরা তো মনে হয় একটি বিষয় জানি যে কোনো সমীকরণের সমাধানে আমরা উভয় পক্ষকে বর্গ করতে পারি, তাতে মানে কোনো পরিবর্তন হয় না, বা উভয় পক্ষকে শূন্য ব্যতীত কোনো সংখ্যা বা শূন্য নয় বা শূন্য নয় এমন রাশি, অর্থাৎ যে রাশির মান শূন্য নয় এমন রাশি দ্বারা উভয় পক্ষকে গুণ অথবা ভাগ করতে পারি। এটিও আমরা আজকে ব্যবহার করব। এখন আমরা কি করব? এখন আমরা সরাসরি গাণিতিক সমস্যাটির সমাধান শুরু করব। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করি। আর সমাধানটা আজকে আমরা শুরু করব, এই যে সম্পর্ক একটা দেওয়া আছে পি সমান sine x plus cos x, এই সম্পর্কটি থেকে আমরা সমাধানটা নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমরা এখন লিখব এখানে পি সমান সমান হচ্ছে sine x plus cos x। এখন যে কাজটি করব, উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ। তাহলে হচ্ছে আমাদের পি স্কোয়ার ইকুয়াল হচ্ছে sine x plus cos x whole square। আমরা উভয় পক্ষকে বর্গ করলাম, সুতরাং পি স্কোয়ার তো পি স্কোয়ারই থাকবে, আর এখানে a plus b whole square সূত্রটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ a square plus 2ab plus b square। এখানে এ স্কোয়ার মানে হচ্ছে sine square x 2ab 2 sine x into cos x, আর হলো বি স্কোয়ার অর্থাৎ কস স্কোয়ার এক্স। আচ্ছা, তাহলে হচ্ছে পি স্কোয়ার সমান সমান আমরা জানি sine square plus cos square সমান কি হয়? ওয়ান হয়, অর্থাৎ ওয়ান সমান sine square plus cos square অথবা sine square plus cos square সমান ওয়ান। সুতরাং এখানে আমরা ওয়ান লিখতে পারি, আর এখানে থাকলে হলো 2 sine x into cos x। এখন এই যে ওয়ান আছে, ডান পক্ষে ওয়ান আছে, এটাকে আমরা যদি বাম পক্ষে নিয়ে আসি, সুতরাং এটা হবে মাইনাস ওয়ান, প্লাস আছে মাইনাস হবে, তাহলে p square minus one equal to sine x into cos x। এখন আমরা যে কাজটি করব, আবার বর্গ করব। আমাদের এই গাণিতিক ক্যালকুলেশনের সুবিধার্থে আরেকবার এখানে আমরা বর্গ করব। সুতরাং আমরা পাবো p square minus one whole square equal হচ্ছে two sine x into cos x এই যে স্কোয়ার। আমরা উভয় পক্ষকে আরেকবার বর্গ করলাম। আচ্ছা, এখন আমরা কি পাবো? এখানে a minus b whole square সূত্র প্রয়োগ করব। সুতরাং এখানে কি হবে? এ স্কোয়ার অর্থাৎ পি স্কোয়ারের হোল স্কোয়ার বা p square to the power square minus two p square one plus one square, অর্থাৎ a square minus two a b plus b square এখানে আমরা অ্যাপ্লাই করলাম। আর এখানে ডান পক্ষে four sine square cos square, এখানে হবে four sine square x into cos square x। আচ্ছা, এখন যে কাজটি আমরা করব, এখানে আমাদের কি হবে? স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, তাহলে p to the power four হবে, p to the power four, আর এখানে হচ্ছে two p square plus one equal হচ্ছে four sine square x into cos square x। বা এখন আমরা উভয় পক্ষকে মাইনাস হাফ দ্বারা গুণ করব, অর্থাৎ -1/2 অথবা বলা যেতে পারে মাইনাস হাফ। তাহলে উভয় পক্ষকে এখন আমরা কি করব? মাইনাস হাফ দ্বারা গুণ করব। সুতরাং এখানে হবে minus half into p to the power four minus two p square plus one equal হচ্ছে minus half four sine square x into cos square x। বা এখন এখানে কি হবে, আমাদের এই যে বাম পক্ষে যে অবস্থাটা আছে আমরা সেই অবস্থায় রেখে দিচ্ছি। তাহলে এখানে হচ্ছে minus half into p to the power four minus two p square plus one equal, আর এই মাইনাস হাফ দিয়ে যদি ফোরকে আমরা গুণ করি, আমরা এখানে পাচ্ছি minus two sine square x into cos square x।
আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, উভয় পক্ষে 1 যোগ করব। কি করব? উভয় পক্ষে 1 যোগ। তাহলে এখানে হচ্ছে minus half p to the power 4 minus 2p square plus 1, এটা তো হলো, অর্থাৎ minus half into p to the power 4 minus 2p square plus 1। আর এখন আমরা কি করতেছি? উভয় পক্ষে 1 যোগ করতেছি। তাহলে বাম পক্ষ একটা 1 যোগ করব, ডান পক্ষ একটা 1 যোগ করব, 2 sin square x into cos square x আর প্লাস 1। আচ্ছা, এখন আমরা বাম পক্ষে ভগ্নাংশের যোগ এই কাজটা করব। তাহলে এখানে লসাগু হচ্ছে 2, মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে ব্র্যাকেট আমরা রাখবো না। আর ব্র্যাকেট না রাখলে কি হবে? ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো আছে সেগুলো চিহ্ন পরিবর্তিত হবে। সুতরাং হচ্ছে minus p to the power 4 plus 2p square minus 1, আর এখানে হচ্ছে প্লাস 2 ইকুয়াল এই যে 1, ওয়ানের স্থানে আমরা কি লিখতে পারি? ওয়ানের স্থানে লিখতে পারি যে sine square x plus cos square x। আচ্ছা, এইখানে আমরা একটি বিষয় যে আমরা এই গাণিতিক সমস্যার সমাধান করার পূর্বে যে একটি বিষয় আমরা আলোচনা করলাম যে ওয়ানও যা ওয়ান স্কোয়ারও তাই, কারণ ওয়ানের বর্গ ওয়ানই হয়। সুতরাং আমরা sine square plus cos square দিয়ে কিন্তু একটা স্কোয়ার দিতেই পারি। অর্থাৎ এখানে যদি আমরা একটা ওয়ানের উপরে একটা স্কোয়ার দিতাম মানে কোনো পরিবর্তন কিন্তু হতো না। যদি ওয়ানের উপরে স্কোয়ার দিলে মানে কোনো পরিবর্তন হয় না, কেন ওয়ানের বর্গ ওয়ানই হয় আর ওয়ান তো ওয়ানই। সুতরাং sine square plus cos square যদি আমরা একটা হোল স্কোয়ার বা একটা স্কোয়ার ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু মানে কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, আর মানে পরিবর্তন হবে না, কিন্তু আমাদের একটি ফরম্যাট আমরা পেয়ে যাব। আমরা কিভাবে একটি ফরম্যাট পাবো এবং এই ফরম্যাটটা ব্যবহার করলে আমরা এই যে আজকে আমাদের যে প্রমাণটি করতে হবে সেই প্রমাণটি করার খুব কাছাকাছি আমরা চলে যেতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এই কাজটি করলাম। আর এখানে তো minus 2 sine square x into cos square x, এখন হচ্ছে বা, এখন এখানে কি হবে, এই যে -1 থেকে 2 অর্থাৎ +2 থেকে -1 যদি আমরা বিয়োগ করি, মানে তাহলে এখানে হচ্ছে 1। সুতরাং এখানে 1/2 দ্বারা গুণ করা, 1/2 দ্বারা গুণ করা আর 2 দিয়ে ভাগ করা কিন্তু একই কথা। সুতরাং এখানে আমরা লিখতে পারি 1/2, ব্র্যাকেট দিলাম, এখানে হচ্ছে 1 প্লাস 2p square minus হচ্ছে p to the power 4। আর এখানে আমরা কি পাবো এই অবস্থা থেকে যে এস, আচ্ছা আমরা দেখি একবার, A square plus B square whole square minus two A square B square, এটা সমান সমান কি পাই আমরা? যে A square to the power square plus B square to the power B square, অর্থাৎ A to the power four plus B to the power four। এই যে একটি বিষয়, আমরা কিন্তু এই গাণিতিক সমস্যাটি সমাধান করার পূর্বে এই বিষয়টা মানে খেয়াল করছি বা বোঝারও চেষ্টা করছি এই ফরম্যাটটি। আর এই ফরম্যাটটি কিন্তু এখানেও আমরা ব্যবহার করতে পারবো। যদি করি তাহলে আমরা পাচ্ছি sine to the power four x R plus cos to the power four x। সুতরাং আমরা এখন লিখতেই পারবো, অতএব sine to the power four x plus cos to the power four x equal হচ্ছে 1 by two into one plus two p square minus p to the power four। আচ্ছা, এখন এই যে আমাদের চলে আসলো, আমরা খেয়াল করি আমাদের মনে হয় প্রমাণটি হয়ে গেছে। এই যে sine to the power four x plus cos to the power four x equal হচ্ছে 1 by two one plus two p square minus p to the power four। আমরা কিন্তু প্রমাণটা মনে হয় করে ফেলতে পারছি। আচ্ছা, এখন আমরা এটা তো প্রমাণ করতে বলা হয়েছে, এখন আমরা লিখি প্রমাণিত। আচ্ছা, তাহলে আমরা এখানে কি করলাম? এখানে প্রমাণ করার জন্য কয়েকটি কাজ করলাম। প্রথমে বর্গ করলাম, বর্গ নির্ণয়ের সূত্র এখানে অ্যাপ্লাই হলো। তারপরে আরেকবার বর্গ করলাম, তার বর্গ নির্ণয়ের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তারপরে আমরা উভয় পক্ষকে -1/2 দ্বারা গুণ করলাম। আচ্ছা, গুণ করার পর আবার উভয় পক্ষে ওয়ান যোগ করলাম। কি করলাম? ওয়ান যোগ করলাম। যোগ করার পর বাম পক্ষে আমরা জাস্ট ভগ্নাংশের যোগের ধারণাটা ব্যবহার করলাম, আর ডান পক্ষে ওয়ানের স্থলে লিখলাম sine square plus cos square, কেন sine square plus cos square সমান সমান ওয়ান হয়। আর আরেকটি বিষয় এখানে প্রয়োগ করা হলো যে ওয়ান যা ওয়ানের বর্গ তাই, এই জন্য আমরা sine square plus cos square লিখে একটা স্কোয়ার ব্যবহার করলাম। কেন করলাম? এই জন্য করলাম যে এই যে ফরম্যাটটি, এই ফরম্যাটটি ব্যবহার করার জন্য কিন্তু এই কাজটা করলাম। আর এই ফরম্যাটটি ব্যবহার করার মাত্রই কিন্তু আমাদের চলে আসলো sine to the power four x plus cos to the power four x। এখন আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল। তা আশা করি আজকের এই সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।